জোরদার চেষ্টা চালিয়েছে। বিগত দিনে এরকম হয়নি, এবার যে এবার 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 ইলেকশনে যা হয়েছে এরপরেও কিন্তু ভারতীয় জনতা পার্টি অনেক বেশি ভোট পেয়ে মনিয়ারখাল জিপি তথা ধলাইয়ে উপনির্বাচনে জয়ী হয়েছে।
তো বর্তমানে যে আমাদের এখানে যে আমাদের উপনির্বাচন যেটা হলো আমাদের ধলাই নির্বাচন চক্রে যখন বর্তমানে যে শ্রদ্ধেয় নিহারঞ্জন দাস মহাশয় উনি যে বিজয়ী হলেন, আপনি কি আশা করছেন উনি কি কি কাজ করবেন আমাদের অঞ্চলে সবার যা দরিদ্র সীমার নিচে যারা আছে বা যারা অরুণোদয় নিয়ে অনেক কথা উঠেছে, তো এটা সম্বন্ধে আমাদের মাননীয় যে সিএম মহাশয় যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি যে এসে পালংঘাটে আমাদেরকে সবাইকে আশা দিয়ে গেলেন, যদি এবার এখানে যে বিজয়ী যদি হন উনি আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন এমএলএ আমাদের বিধায়ক যে পরিমল শুক্লবৈদ্য মহাশয় ওনার সাথে উনি একসাথে হাত ধরে নিহারঞ্জন দাস মহাশয়ের সাথে মিলে আমাদের এদিকে যারা যারা দরিদ্র সীমার যারা নিচে আছে ওনার কাজ করবেন, তা আপনি কতটুকু আশাবাদী উনি কি করতে পারবেন, কি করবেন?
আমরা অনেক আশাবাদী আছি, যেহেতু এখানে বিধায়ক হিসাবে নিহার দাস নির্বাচিত হয়েছেন এবং আমাদের এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয় আছেন এখানে। উনি ওনারা বলেছেন পনেরো হাজারের মতো অরুণোদয় দেওয়া হবে, যাদের রেশন কার্ড আছে তাদেরকে অরুণোদয় দেওয়া হবে। তো আমরা আশাবাদী মনিয়ারখাল এলাকার জিপি এলাকার অনেক বেশি জনসাধারণকে আমরা অরুণোদয় দিতে পারবো এবং যেসব গ্রামে রাস্তার সমস্যা আছে, কিছু পানীয় জলের সমস্যা আছে, সেই যে জ্বলন্ত সমস্যাগুলো সমাধান করার জন্য নিহার দাস মহাশয়ের সঙ্গে আমাদের আলোচনা হয়েছেন এবং উনি এই দুই একদিনের মধ্যে আসবেন আমাদের এখানে। আসার পরে আমরা একটা সভা করব, সেই সভায় আমাদের যে সব প্রয়োজন ওনাকে আমরা তুলে ধরব এবং ওনাকে বলবো সিএম স্যারের সঙ্গে আলোচনা করে যেগুলো সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করার জন্য। আর
আমাদের মনিয়ারখাল চা বাগানের ভিতরে যারা যারা বিজেপি যারা সমর্থকরা আছেন বা আপনার যারা দলীয় কর্মকর্তারা আছেন, ওনার কাছ থেকে আপনি কতটুকু এবছর সহযোগিতা পেয়েছেন, মানে ওনারা কতটুকু শ্রমদান করেছেন?
যথেষ্ট যথেষ্ট ভারতীয় জনতা পার্টির যারা কর্ম কর্মীরা আছে মনিয়ারখাল গাঁও পঞ্চায়েতে, ওনারা দিনে রাতে ওনারা কাজ করেছেন বলে আমরা এই মনিয়ারখাল জিপিতে কংগ্রেসের চেয়ে বিশাল ভোটে আমরা এই জিপিতে আমরা ভোট পেয়েছি। আর কর্মীরা অনেক কাজ করেছেন, একদম বুথ সভাপতি থেকে নিয়ে একদম সাধারণ কর্মী, পঞ্চায়েত সভাপতি, পঞ্চায়েত মেম্বার এবং এপি সভাপতি সবাই কাজ করেছেন, সুন্দরভাবে কাজ করেছেন। গতিকে আমরা বিশাল ভোট মনিয়ারখাল জিপিতে পেয়েছি।
বর্তমানে আমাদের যে উপনির্বাচন হলো আমাদের ধলাই নির্বাচন চক্রে, এটা আমরা সবাই জানি দেড় বছরের জন্য হলো। আগামী দুই হাজার ছাব্বিশে আবার উপ নির্বাচন হতে চলেছে, যেটা বিধানসভা নির্বাচন। তো এখন আমাদের শ্রদ্ধেয় নিহারঞ্জন দাস মহাশয় উনি যে এখন বিজয়ী হয়েছেন, উনার সাথে উনি কাজ করবেন, আমরা সবাই মিলে ওনাকে সহযোগিতা করবো। কিন্তু একটা কথা রয়েছে, যদি উনি এই দেড় বছর যদি ভালোভাবে কাজ দেখাতে পারেন, আগামী দিনে যে উনি দুই হাজার ছাব্বিশে যে আবার এবার নিঃস্বার্থভাবে যে উনি পেবেন, এই ভোটটা পাবেন, আপনি কি আশা করেন?
দেখেন, আমা আমরা আশা করছি উনি যে দেড় বছর সময় আছে, এই দেড় বছরে সকল কর্মীকে নিয়ে একসাথে উনি কাজ করবেন এবং আগামী দিনে দল কাকে টিকিট দেবে এটা আমরা বলতে পারছি না, দলের ব্যাপার, দল যাকে টিকিট দেবে আমরা দলীয় দলীয় প্রার্থী যেই হবে উনার হয়ে আমরা কাজ করব।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম, আর বেশি ইয়ে করছি না। তো আমি আমার প্রণব দেবরায় ফেসবুক,
আর আপনাকে আপনার পেজে আপনি কাভার করার জন্য আজকে যে র্যালিটা, আমি আপনাকে ফোন করাচ্ছিলাম কিন্তু তাড়াহুড়ার মধ্যে আমি আপনাকে ফোন করতে পারিনি, তথাপি আপনি এসে এটা কাভার করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ করছি। আর যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আছেন আপনারা সবাই শেয়ার করবেন প্রণব রায় দেবরায় চ্যানেল ব্লগকে চ্যানেল।
তো অশেষ ধন্যবাদ। আমি অনেকক্ষণ আমরা পদযাত্রা করে এসে যে একটা মিছিল হয়েছে, বিজয় মিছিল, যেটা আমাদের মনিয়াখাল এত অঞ্চল একবার দেখার মতো হয়েছে। তো আমরা আপনাকে অনেক পরিশ্রম হয়েছেন আমাদের এখানে দেখতে পাচ্ছেন, দেখুন এই যে যে দেখছেন সবাই মিলে আমরা একটা বিজয় মিছিলে আমরা অংশগ্রহণ করে আমরা অনেক সুখ মানে খুব আনন্দ অনুভব করছি। তো ঠিক আছে, আমরা আমাদের শ্রদ্ধেয় নিহারঞ্জন দাস মহাশয়ের জন্য ওনার দীর্ঘায়ু কামনা করব। আশা করব আমরা যেভাবে সবাই নিঃস্বার্থভাবে ওনাদের মতদান দিয়েছেন, একটা আশা করে যে আমাদের অন্তত কিছু কাজ রয়েছে, কাজ করবেন। তৎসঙ্গে বলছি যে এই যে যেটা লিপি বার্তা একটা পেজ আছে, ওটাতে আমরা যেটা এই যে নির্বাচনে যেটা ফাইনাল যেটা রেজাল্টের আগে উনি ওখানে ওনাদের সাথে কথা বলেছেন, তো উনি বলেছেন যে এতদ অঞ্চলে ধলাই নির্বাচন চক্রের ভিতরে একটা ইন্ডাস্ট্রির ব্যবস্থা যাতে করা যায় ওটার জন্য উনি খাটবেন। আর আমাদের ভুবনপাড়া রাস্তাটা মোটামুটি তাড়াতাড়ি মানে শেষ করে দেওয়ার জন্য, আর গরিব দুঃখী সবার জন্য দেখবেন।
এখন ধরেন আমাদের ডাবল ইঞ্জিন হলো, আমাদের এমএলএ হলো, হ্যাঁ, এরপরে এমপিও পেয়েছি, সিএমও আমাদের আছে, কেন্দ্রে মোদি মোদিজিও আছেন। তো ভুবন পাহাড়ের রাস্তা বলুন বা এই যে যেগুলো সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান হবে। আর আপনি তো আগাম বিগত দিনে দেখেছেন আমাদের এই পাঁচ বছরের কার্যকালে, পঞ্চায়েতের কার্যকালে বিপুল হারে কাজ হয়েছে। ফোরটিন ফাইন্যান্স বলুন, ফিফটিন ফাইন্যান্স বলুন, প্রধানমন্ত্রী আবাস বলুন, রেশন কার্ড বলুন, উজ্জ্বলা যে গ্যাস বলুন, বিদ্যুৎ বলুন, পাঁচটা পাঁচটি গ্রামে নূতন পিএইচই স্থাপন, অনেক কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে, আপনারা দেখবেন। আর সবাইকে ধন্যবাদ করছি আর আশা করছি নিহার দাস সবাইকে নিয়ে যেগুলো সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করবে।
অশেষ ধন্যবাদ। একবার স্লোগান হয়ে যাক আমাদের।
ভারত মাতা কি জয়! নিহার দাস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নিহার দাস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুক্লবৈদ্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুক্লবৈদ্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।